আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে আবার চলে আসলাম কিছু নিত্য নতুন বল চেনের ডিজাইন নিয়ে। আজকে আমরা কিছু নিত্য নতুন বল চেনের ডিজাইন দেখানোর জন্য আপনাদের চেষ্টা করব। যারা আপনারা যারা আমাদের সাথে আছেন, যারা আমাদের দেখতেছেন, তারা অবশ্যই আমাদের লাইভ লাইক, শেয়ার, কমেন্টস দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। আর Riya Jewellers পক্ষ থেকে সকলকে ভালোবাসা। তাহলে আজকে চলে যাচ্ছি সুন্দর একটি চেন নিয়ে। প্রথমে খুব সুন্দর একটি চেন, লেজার কাট করা, খুবই সুন্দর, ছোট থেকে বড় করা, অনেক সুন্দর। চেনটি বাইশ ক্যারেট, ওয়েটটা ষাট গ্রাম, খুবই সুন্দর, নিখুঁত এবং টেকসই, মজবুত। বল চেনের ভিতরে, বল চেনের মধ্যে কয়েকটা কারুকাজ আছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। যারা দেখছেন তারা অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক দিয়ে জানাবেন ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। অনেক সময় নেটের কারণে ভিডিও এলোমেলো হয়। নেক্সট আর একটা চেন চলে যাব, অত্যন্ত সুন্দর, নিখুঁত। যারা রাফ ইউজ করতে চান, আজকে শুধু রাফ ইউজ যারা করবেন তাদের জন্য দেখাচ্ছি, খুবই সুন্দর। এটাও নিখুঁত ডিজাইনের মধ্যে করা, খুবই সুন্দর। শর্ট চেন, যারা শর্ট পছন্দ করেন, অনেকেই শর্ট পছন্দ করে থাকেন, তাদের জন্য। এটার ওয়েটটা বলে দেব, এটা মাত্র উনচল্লিশ গ্রাম, এটা একুশ ক্যারেট। এটাও নিখুঁত ডিজাইনের করা। এটার ওয়েটটা বলে দিয়েছি উনচল্লিশ গ্রাম, একুশ ক্যারেটের মধ্যে। যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য। আর একটা চেনে চলে যাচ্ছি, অত্যন্ত সুন্দর এবং নিখুঁত ডিজাইন। যারা শাড়ির সাথে পরতে চান তাদের জন্য খুবই সুন্দর। বাইশ ক্যারেটের মধ্যে ঝালি কাজ, gold rhodium, rose colour, multi colour যেটা বলে এক কথায়, খুবই সুন্দর এবং নিখুঁত। আমরা আজকে বাইতুল মোকাররম থেকে লাইভ হচ্ছে। আমাদের আরেকটি শাখা আছে বসুন্ধরা, লেভেল সেভেন বসুন্ধরা, সেটাও আমাদের Riya Jewellers, সেখানেও আমাদের পাওয়া যাবে।
তাহলে এখন ফোন দিব এই তো।
কাস্টমার যার যেখানে সুবিধা হবে সেখান থেকে নিতে পারবেন। অত্যন্ত সুন্দর এবং নিখুঁত। এটাও বাইশ ক্যারেট। এটার ওয়েটটা বলে দেব, এটা মাত্র একান্ন গ্রাম। খুবই সুন্দর, এটা মজবুত, রাফ ইউজের জন্য, যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য খুবই সুন্দর। নেক্সট আর একটা চেন দেখাতে চাই। আজকে আমি বলেছিলাম কাস্টমারকে এমন কিছু চেন দেখাবো যা ব্যবহার অনেকেই রাফ ইউজ ব্যবহার করতে চান, সব সময় ব্যবহার করতে চান, তাদের জন্য এই চেনগুলো দেখাচ্ছি এবং এবং কি মজবুত চেনগুলো দেখাচ্ছি। সবসময় টেকসই ব্যবহারের জন্য যে চেন, বিউটিফুল, অনেক সুন্দর, খুবই সুন্দর, ভেরি নাইস, <laughs> খুবই সুন্দর। ওইটা মাত্র চুয়ান্ন গ্রাম, বাইশ ক্যারেট। এখানে একটি লক আছে, ছোট বড় করে পড়তে পারবে, খুবই সুন্দর। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনবক্সে নক করবেন, ওয়েট কত, দাম কত বলে দিতে পারবো। খুবই সুন্দর, নিখুঁত। নিচ থেকে একটু দেখানোর চেষ্টা করি। ওয়েটটা অবশ্যই বলছি চুয়ান্ন গ্রাম, বাইশ ক্যারেট। স্টক সীমিত, যারা অর্ডার করবেন অবশ্যই অর্ডার করতে পারেন ইনবক্সে। খুবই সুন্দর। নেক্সটে আর একটা চেন দেখাবো, ওই যে বরাবরের মতো, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, নিখুঁত, বলের মধ্যে গড়া, খুবই সুন্দর এবং নিখুঁত ডিজাইনে গড়া। এটার ওয়েটটা বলে দেবো উনিশ গ্রাম, বাইশ ক্যারেট। যারা রাফ ইউজ করতে চান তাদের জন্যই খুবই সুন্দর এবং নিখুঁত ডিজাইন। আজকে শুধু আমি চেন নিয়ে আপনাদের মাঝে কথা বলবো আর চেনই দেখাবো। আর Riya Jewellers সর্বাবস্থায় সর্বসময় আপনাদের সকল ধরনের অর্নামেন্টস এবং সকল ধরনের আপনাদের পছন্দ অনুযায়ী যে অর্ডারগুলি আপনাদের মনের মাধুরী মিশে যে অর্ডারগুলি আমাদের কাছে করবেন, আমাদের Riya Jewellers সেই অর্ডার করে দেওয়া সক্ষম। এবং আমরা সর্বদাই চেষ্টা করি কাস্টমারের মনের যে মাধুরী, ভিতরের যে ডিজাইনগুলি আছে ওই ডিজাইনগুলি সর্ব অবস্থায় সর্বক্ষণ Riya Jewellers চেষ্টা করে থাকে বানাই দেওয়ার জন্য। ধন্যবাদ। আবার একটি চেনে যাব। যারা শর্ট চেন পরেন, শর্ট, শুধু শর্ট চেন, খুবই সুন্দর নিখুঁত। এখানে কয়েকটা কাজ আছে চেনটার ভিতরে, কাজগুলি না বলে দিলে আপনারা হয়তো ক্যামেরায় বুঝবেন না। এখানে কিছু ডায়মন্ড, ডায়মন্ড শিলা কাট যেটাকে বলে, ডায়মন্ড কাট বলে, সেই কাজটা আছে খুবই সুন্দর, মনে হবে পাথর, কিন্তু সেটটার মধ্যে কোনো পাথর নাই। চেনটা অত্যন্ত সুন্দর এবং নিখুঁত। তেইশ গ্রাম চেনটা খুবই সুন্দর, তেইশ গ্রাম ক্যারেট বাইশ, বাইশ ক্যারেট। দেখেন অত্যন্ত সুন্দর এবং নিখুঁত শর্ট চেন। যারা আঠারো ইঞ্চি চেন পছন্দ করেন, চেনের মধ্যে জানেন লং চেন থাকে, শর্ট চেন থাকে, অনেক চেন থাকে আঠারো, অনেক চেন থাকে বিশ, অনেক চেন থাকে বাইশ। যারা আঠারো ইঞ্চি পছন্দ করে থাকেন সেই আঠারো ইঞ্চি এই চেনটার লং খুবই সুন্দর, তেইশ গ্রাম বাইশ ক্যারেট। আর সুন্দর সুন্দর ডিজাইন পেতে হলে, সুন্দর সুন্দর ডিজাইন নিতে হলে বরাবরের একই কথা, Riya Jewellers বিকল্প নাই। আমরা কথা বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। আমরা কাজ দিয়ে এবং ডিজাইন দিয়ে আমরা সবসময় গর্ব করে থাকি শুধু Riya Jewellers পক্ষ থেকে। কেন? কারণ আমরা আপনাদের যে কোনো ডিজাইন, যেই যেই কোনো যেই ধরনের ডিজাইন আমরা দিতে সক্ষম ইনশাল্লাহ। নেক্সট আর একটা চেনে চলে যাব। অনেক সুন্দর লাইট ওজন, খুবই সুন্দর এবং নিখুঁত। বলেছিলাম মজবুত, সব সময়ের জন্য ব্যবহারের উপযোগী। আজকে শুধু আমরা বল চেনই দেখাবো, মাত্র পঁচিশ গ্রাম। আমি একটু দেখানোর চেষ্টা করি, এটার ভিতরে কয়েকটা কারুকাজ আছে। এটা আছে পঁচিশ গ্রাম বাইশ ক্যারেট, খুবই সুন্দর নিখুঁত। আর একটা চেন দেখাবো, এটাও বল চেন, খুবই সুন্দর। এটাও বলেছিলাম শর্ট চেন, আঠারো ইঞ্চির ভিতরে, খুবই সুন্দর শর্ট চেনটা, শর্ট চেন, ওয়েট খুবই কম, মাত্র বাইশ গ্রাম। এটাও বাইশ ক্যারেট, খুবই সুন্দর এবং নিখুঁত ডিজাইন। আর যেগুলি দেখছি দেখাচ্ছি আজকে, বিশেষ করে মাল্টি কালারে দেখছি। আর একদিন নিত্য নতুন নিয়ে আবার গোল্ড কালার দেখাবো। ওয়াও, যারা নেকলেস প্লাস চেন ব্যবহার করতে চান, একের মধ্যে দুই যারা চান তাদের জন্য সেটটা খুবই সুন্দর নিখুঁত। হার হিসেবে ব্যবহার করতে পারেন, চেন হিসেবে ব্যবহার করতে পারেন। অনেকেই বলতে পারেন এটা কি রাফ ইউজ করা যাবে? জি, রাফ ইউজ করা যাবে। এক আপু আমাদেরকে প্রশ্ন করেছে এটা কি রাফ ইউজ করা যাবে? হ্যাঁ, এটা রাফ ইউজ করা যাবে। কেন রাফ ইউজ করা যাবে? এটা মজবুত গলা, এই জন্য সে রাফ ইউজ করতে পারবেন। এটা সফট চেনটা আমি একটু দেখাই, সফট হাতের ভিতর নিয়েছি, সফট, কোনো জায়গায় বাজবে না, কোনো জায়গায় ভাঙবে না। এটা আপনার হার হিসেবে ব্যবহার করতে পারবেন, চেন হিসেবে ব্যবহার করতে পারবেন। যে আপু বলেছে, আপু আমাকে লাইভ দেখতেছেন, আপনাদেরকে ধন্যবাদ সাথে থাকার জন্য। সুন্দর এবং নিখুঁত। আরো অনেক অনেকেই অনেক লাইভে কমেন্টস করেন, আসলে লাইভের মধ্যে সংক্ষিপ্ত আকার থাকে তো, তাই জন্য অনেকের ইয়াটা রিকোয়েস্টে পড়া হয় না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা চেষ্টা করি লাইভের পরে যে রিকোয়েস্ট গুলি আছে তাদের উত্তর দেওয়ার জন্য, কারণ লাইভ আমাদের সংক্ষিপ্ত হয়ে থাকে, এই জন্য আমরা সবাইটা পড়ি না, এই জন্য কেউ মন খারাপ করার কিছু নেই, আমরা ইনবক্সে সবার উত্তর জানিয়ে দেবো। ধন্যবাদ সকলকে। নেক্সট আর একটা চেন দেখাবো।
ওয়াও, বরাবরের মতো খুবই সুন্দর গোল্ডের ভিতরে, খুবই নিখুঁত ডিজাইন এবং গোল্ড কালার। এটাও শর্ট চেন, যেটা আঠারো ইঞ্চি বলেছিলাম, সেই আঠারো ইঞ্চি যারা শর্ট পরেন তাদের জন্য। ওয়াও, খুবই সুন্দর এবং নিখুঁত কাজগুলো এত সুন্দর, আমি সামনে থেকে দেখতেছি অত্যন্ত সুন্দর এবং নিখুঁত। জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখতেছেন, খুবই সুন্দর। এটা ওয়েটটা বলে দেবো মাত্র বিশ গ্রাম, বাইশ ক্যারেট। খুবই সুন্দর এবং রাফ ইউজ করার জন্য খুবই উপযুক্ত একটা চেন। ধন্যবাদ। আমরা নেক্সট আর একটা চেন দেখাবো। আমরা মোটামুটি অনেক চেন আপনাদের দেখাইছি। ওয়াও, এটাও খুব সুন্দর। এটাও শুধু এটা সরি এটা শুধু হোয়াইট কালারের ভিতরে, হোয়াইট এবং গোল্ড, অনেক সুন্দর। এটা একটু লং চেন, এটা বাইশ ইঞ্চি, যারা একটু লং পরেন তাদের জন্য। এটা মাত্র পঁচিশ গ্রাম, এটার ওয়েটটা পঁচিশ গ্রাম বাইশ ক্যারেট, খুবই সুন্দর নিখুঁত। আর একটা চেন দেখাবো, এটাও খুবই সুন্দর, ছোট থেকে বড় বল, ছোট থেকে বড় বল, যারা একদম ওয়েট কম চান তাদের জন্য মাত্র আঠারো গ্রাম, খুবই সুন্দর। এখানে বলগুলির ভিতর বেশ কিছু কারুকাজ করা আছে, খুবই সুন্দর কারুকাজগুলা, অত্যন্ত সুন্দর এবং নিখুঁত। মাত্র আঠারো গ্রাম, অনেক বড় চেন, কিভাবে সম্ভব? এইভাবেই সম্ভব। খুবই সুন্দর, বাইশ ক্যারেট, এটাও বাইশ ক্যারেট, খুবই সুন্দর। যারা অবশ্যই দেখতেছেন লাইভ, তারা অবশ্যই শেয়ার করে দিবেন, আপনাদের শেয়ারের বিকল্প নাই। আরেকটা কথা বলবো, সেটা হলো আপনাদের যে ডিজাইনের, আপনাদের পরামর্শ অনুযায়ী Riya Jewellers ডিজাইনগুলি সংরক্ষণ করা হয়। আপনারা যেইভাবে মনের মতো ডিজাইন দিতে চান, আমরা ওই ডিজাইন আপনাদেরকে তৈরি তৈরি করা করে দেওয়া সক্ষম। এজন্যই অবশ্যই Riya Jewellers পাশে আপনারা থাকবেন। নেক্সট আর একটা চেন দেখাবো। আমরা প্রায় লাইভের শেষ পর্যায়ে চলে আসছি। অনেক সুন্দর নিখুঁত কামরাঙ্গা ডিজাইন, খুবই সুন্দর। এই চেনটার ওয়েটটা বলে দিব আমি, চেনটা ষোলো পয়েন্ট পঞ্চাশ, ষোলো গ্রাম, খুবই সুন্দর এবং নিখুঁত। এটাও রাফ ইউজের জন্যই, এটাও বাইশ ক্যারেট, খুবই সুন্দর এবং নিখুঁত ডিজাইন। শর্ট একটি, এইটা এইটা দেখাইছিলাম, বলেছিলাম এটা একটু বড়, যারা লং পরেন তারা এটাই সেম, এটার ক্যাটাগরি, এটা একটু টাই চেনের মধ্যে করা, খুবই সুন্দর। শর্ট শর্ট চেন যেটা পছন্দ করেন, টাই চেন যেটাকে বলে, খুবই সুন্দর এবং নিখুঁত। এটাও একটা বলে দেবো, এটা মাত্র পনেরো গ্রাম, খুবই সুন্দর। এটাও বাইশ ক্যারেট, সুন্দর, খুবই সুন্দর।
সলিড গোল্ডের মধ্যে একটা চেন দেখাবো, এটা অত্যন্ত সুন্দর এবং নিখুঁত। আগে একটু এইভাবে দেখায়, এটা শর্ট আঠারো আঠারো ইঞ্চির ভিতরে, খুবই সুন্দর, ষোলো গ্রাম, বাইশ ক্যারেট। একটু হাতে নিয়ে দেখায়, খুব সুন্দর এবং নিখুঁত, সুন্দর চেন। আমরা বলেছিলাম লাইফের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা অন্য অন্য দিন নিত্য নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর আপনাদের মূল্যবান মূল্যবান সময় নষ্ট করার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এই জন্য আরেকটা কথা আমি বলবো, সেটা হলো কথার মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানুষ বলতেই ভুল, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, তাই জন্য সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক কথা বলতে হলে অনেক কিছু ভুল হতে পারে, এটাই স্বাভাবিক। আবার নিত্য নতুন কিছু ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকে আমরা চাচ্ছি Riya Jewellers পুরো শোরুমটা আপনাদের এক নজরে দেখানোর জন্য। আমরা এখন Riya Jewellers পুরো শোরুম দেখতেছি। আমাদের Riya Jewellers এ টু জেড গোল্ডের লাইনে যেই কোনো ডিজাইন, যেই কোনো পছন্দের ডিজাইন আমরা দিয়ে থাকি। আমরাও অন্য অন্য দিন অন্য কিছু ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমরা এখন এক নজর Riya Jewellers দেখতেছি। অবশ্যই যারা Riya Jewellers সাথে আছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ সকলকে, সকল কাস্টমারকে, সকল শুভাকাঙ্ক্ষীকে। আজকের মতো আমরা Riya Jewellers লাইভ থেকে বিদায় নিব। অন্য অন্য নতুনত্ব ডিজাইন নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।